গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা। শুভ এখনই বেরিয়ে গেল, আজকে শনিবার, তাও শুভ গেল কারণ স্কুলে এক্সাম আছে। তো এই শনিবারটা এক্সাম হবে, আর তিন দিন এক্সাম হলে পরেই শুভর ফাইনাল এক্সাম কমপ্লিট হয়ে যাবে। তো ঘুম থেকে ওঠার পরে এই যে বিছানাটা তুলে নিলাম। তো ব্ল্যাঙ্কেটটাকে ভেবেছিলাম কেচে ফেলেছি, এবার তুলে দেবো, কিন্তু সেটা আর হলো না। কালকে তোমাদেরকে বলেছিলাম না যে ওয়েদারটা মেঘলা মেঘলা লাগছে, মনে হচ্ছে যেন ঝড় বৃষ্টি হবে এরকম একটা মানে ওয়েদার। তো সত্যিই কালকে রাত্রি দশটা থেকে ঝড় বৃষ্টি শুরু হয়েছিল, তো বাইরে সবই ভিজা, আর রাত্রিবেলা একটু ভয়ও লাগছিল, যেহেতু কর্কটের ঘর, তো আমাদের তো স্বাভাবিক একটু ঝড় বৃষ্টি হলে ভয়ই লাগে। তো আমি ভিডিও তো সন্ধ্যেবেলায় এন্ড করে দিয়েছিলাম আগের দিনেরটা। তো তারপরে দেখছি রাত্রিবেলা দশটার সময় খুব ঝড় উঠেছে, বৃষ্টি হয়েছে, কারেন্ট চলে গেছিলো, কখন কারেন্ট এসেছে আমি তাও জানি না। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাই বাইরের ওয়েদারটা একবার।
তো এই দেখো, কালকে বৃষ্টির কারণে, বৃষ্টি শুধু নয়, ঝড় আর বৃষ্টির কারণে আমার গাছপালার কি দুর্দশা হয়েছে। তো যেই গাছগুলোর ফুলগুলো খুব লম্বা হয়েছিল তো সেইগুলোই ভেঙে পড়েছে, আর যেগুলো ছোট ছোট ছিল তো সেগুলো কিছুটা ঠিক আছে। যেমন এই দেখো গোলাপ গাছের ডালটা একদমই ফুল সমেত কাত হয়ে গেছে, তো এটাকে যেভাবেই চেষ্টা করি উঠাবার উঠছে না। আর ওইদিকে যে একটা সূর্যমুখী ফুলের মতন ছিল তোমাদেরকে প্রথমে দেখালাম, তো সেটা একদম ঝুলে গেছে, আর তার সাথে ছোট ছোট দু একটা গাছও একদম ঝুলে পড়েছে। তো কালকের ঝড় বৃষ্টিতে আমার গাছপালাগুলো অর্ধেকই খারাপ হয়ে গেছে।
তো এখন বাজে এগারোটা। তো সকালের দিকে সব কাজকর্মগুলো করে নিয়েছি, এইবার খাওয়া দাওয়ার একটু ব্যবস্থা করলাম। খাওয়া দাওয়ার ব্যবস্থা বলতে আমার জন্য একটু ছাতুর শরবতগুলো নিয়েছি, তো ছাতুর শরবত খাবো। এই সকালবেলা থেকে ভাত আমার একদমই ভালো লাগে না। আর পুচকুসোনার জন্য করে নিয়েছি ম্যাগি, তো বলছিল ম্যাগি খাবে, তো ওর জন্য ম্যাগি রেডি করলাম। আর এইখানে ম্যাক্সের জন্য খাবার করেছি। তো ম্যাক্সকে সকালে পেডিগ্রি দিয়েছি বলে ওই জন্য খাবারটা একটু লেট করে দিই। সব মশলাপাতি সবজি টবজি কেটে রেখে দিয়েছি, তো এইগুলোকে সব এইবার রান্না করব। তো তার আগে ছাতুর শরবতটা একটু খাবো। আর আজকে না আমি ইঁচড় কেটেছি, তো ইঁচড় কাটার সাথে সাথে হাতে দেখো একদম আঠা, চ্যাটচ্যাটে আঠা লেগে গেছে। সর্ষে তেল দিয়েছিলাম, তাও হাতের মধ্যে লেগে গেছে, কিছু করার নেই। তো এইটুকু রান্না করতে করতেই চলে যাবে। দেখো একদম লাগালে একদম হাতে আঠাগুলো এখনো লেগে আছে, ছাড়েনি। এত সর্ষে তেল দিয়ে ঘষলাম তাও ছাড়েনি। রান্না করতে করতে ঠিক হয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়াটা করি, আর তারপরে রান্না বান্না শুরু করি।
তো খাওয়া দাওয়া করে চলে আসলাম রান্নার দিকে। তো ডালটাকে বসিয়ে দিয়েছিলাম, একটু মুসুরির ডাল ফুটতে বসিয়ে দিয়েছিলাম। আর তারপরে এই মাত্র খাওয়া দাওয়াটা কমপ্লিট করে এসে ভাবলাম ডালটা আগে সোমবার দিয়ে নিই। তো ডালটা সোমবার দেওয়ার টাইমে হালকা করে একটুখানি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। তো এর সাথে আর কিছু দেবো না, কারণ এটার মধ্যে আমি একটুখানি লাউ দিয়েছি, আগের দিন যে লাউ এনেছিলাম তো সেইটাই। তো এইভাবে যখন ভালো করে তেলটা গরম হয়ে যায় না, তারপরে যখন আমরা ডালটাকে সোমবার দিই তো সেই ডালটা খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি তো যে কোনো খাবারেই লাস্টের দিকে একটুখানি চিনি দিয়ে নামাই। তো এটাকে ভালো করে ফুটতে দেবো আর তার মধ্যে দুধটাও গরম করে নেবো, কারণ দুধটাকেও এই দশ পনেরো মিনিট আগে দিয়ে গেল খাবার খেতে খেতেই। তো দুধটাকে নিয়ে এসে এই মুহূর্তেই গরম করে নিচ্ছি, কারণ যেহেতু গরম পড়ে গেছে এখন আর দুধ ওই সকালবেলা দিয়ে গেলে তারপরে যে মনে করবো দুপুরের পরে জাল দেবো বা বিকালে জাল দেবো, সেটা আর হবে না। দুধ দিয়ে দিয়ে যাওয়ার সাথে সাথেই যতটা পারা যাবে তাড়াতাড়ি গরম করে রেখে দিতে হবে। তো কোনো কিছু রান্না কিন্তু আমি শুরু করিনি, শুধুমাত্র ডালটাকে করে সোমবার দিলাম আর দুধটা বসালাম। তো এরপরে টুকিটাকি যা কুটে বেটে রেখেছি তো সব রান্না করব। তো তার আগে সবার আগে আমি ইঁচড়টাকে সিদ্ধ করতে দেবো। তো ইঁচড়টা সিদ্ধ করার কোনো প্রয়োজন ছিল না, বাট তাও আজকে ভাবছি একটু নুন হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। তো আজকে একটুখানি অন্যরকমভাবে করছি, কারণ যে কোনো জিনিস ভেজে আর কষিয়ে রান্না করতেই কিন্তু ভালো লাগে, সেদ্ধ করলে সেই জিনিসটার টেস্ট আমার মনে হয় যে চলে যায়। তো এইভাবে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত একটার পর একটা গুছিয়ে গুছিয়ে কাজকর্ম করি, কিন্তু তা বলে এই নয় যে আমি শুধু রান্না করছি বলে রান্নার জন্যই আধ ঘন্টা এক ঘন্টা ওয়েস্ট করব, কিন্তু আমি তার সাথে সাথে টুকিটাকি কাজগুলোও কিন্তু করে নিই। তো যেমন ধরো রান্নাটা হয়ে গেছে, তো রান্না হওয়ার আগে দিয়ে কিন্তু আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, মানে রান্না করতে করতে ঘর ঝাড় দিয়েছি। তারপরে টুকিটাকি আলনা পরিষ্কার করেছি, বিছানাটাকে আরেকবার ঝেড়ে পরিষ্কার করেছি, যেহেতু পুচকুসোনা ঘরেই আছে তো নোংরা তো করতেই থাকে। তো রান্না করে নেওয়ার পরে সবার আগে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিলাম। এইবার শুভ পুচকুসোনার কালকে দুটো স্কুলের ব্যাগ আমি ভিজিয়ে রেখেছিলাম, তো অনেক চেষ্টা করেছি সেগুলোকে পরিষ্কার করা, কিন্তু হচ্ছে না, কোনো মতেই হচ্ছে না, জানি না আমি কেন এতটাই নোংরা হয়ে গেছে। তো ওই জন্য রান্না শেষ করে ওভেনটাকে মুছে নিয়ে তারপরে হালকা করে একটু এক গামলা গরম জল করে নিয়ে চলে এসেছি। এইবার এই গরম জলটার মধ্যে আজকে ব্যাগগুলোকে ভালো করে চুবিয়ে দেবো। তো কিছুক্ষণ রাখার পরে তারপরে আমি ব্রাশ দিয়ে ধুয়ে দেখব যে পরিষ্কার হয় কি না। তো ওগুলোকে তো ভিজিয়ে রেখে দিয়ে আসলাম। তো সবার আগে ঘরটা মুছে নিচ্ছি, যেহেতু ঘরটা আজকে দুবার করে ঝাড় দেওয়া হয়েছে তো খুব একটা যে নোংরা আছে তা নেই। এইবার ঝটাপট মুছে নিলেই হয়ে যাবে। তবে আজকে শুধু ঘরের এদিকটাই মুছবো, ঠাকুরের ওই সাইডটা মুছবো না, কারণ এখন আমি ঠাকুরের কাজ কদিন করতে পারবো না। মানে আমি কি বলতে চাইছি তোমরা তো বুঝতেই পারছো। তো সকালবেলায় সমস্যাটা হয়েছে। তো সব কিছুই ভালো লাগে, সংসারের সব কিছু কাজ টুকটাক গুছিয়ে সকাল থেকে রাত পর্যন্ত একটার পর একটা করি, কিন্তু এর মাঝখানে যখন এই মাসে চার পাঁচটা দিন আসে না, যখন ঠাকুরকে একদমই ছুঁতে পারি না, যখন পুজো করতে পারি না, তখন এতটাই বিরক্ত লাগে যে তোমাদেরকে আর কি বলবো। আর শুধু আমার বলেই নয়, তোমাদের সবারই এই সমস্যাটা অবশ্যই হয়, কারণ সেই চার পাঁচটা দিন না ঠাকুরকে পয় পরিষ্কার করা, পুজো দেওয়া, যেটা আমরা মেয়েরা বাড়িতে করে থাকি, সেটা কিন্তু কোনো রকমেরই ছেলেরা করতে পারে না, সে বাচ্চা হোক বা বড় হোক, ছেলেদের কোনো সময়ই কিন্তু এই কাজটা সেরকম নয়। তবে হ্যাঁ, কিছু কিছু ছেলেরা আছে যারা ঠাকুর ভক্ত বেশি হয়, তো তারা কিন্তু সেই কাজটা খুব সুন্দর করে গুছিয়ে করে। তো যাই হোক, এই চার পাঁচটা দিন ঠাকুরকে এখন এইভাবেই রাখতে হবে। তো টুকিটাকি যে যেটুকু কাজকর্ম আছে সবই তো আমি করে নিচ্ছি। এবার শুভর অপেক্ষা, শুভ যখন স্কুল থেকে আসবে তখন ঠাকুরকে একটুখানি পুজো দেবে। তো যে যেরকম করেই পারে তো দেয়, দেয় তো পুজো সুন্দর করেই, কিন্তু সেটাও বাচ্চা মানুষ কিছু বলা যায় না ওর মনের উপরে। ওর যখন খুব বেশি ভালো লাগে তখন হয়তো আধ ঘন্টাও বসে বসে পুজো দেয়, যখন হয়তো মন মেজাজ তেমন একটা ভালো থাকে না তখন হয়তো দশ মিনিটে পুজো দেওয়া হয়ে যায়। তো কিছু বলার নেই সেখানে আর। তো চলো আমি বা সব কাজ তো কমপ্লিট করেই ফেলেছি, এবার স্নানটা করব। আর তার আগে দেখি কতক্ষণ লাগে শুভ আর পুচকুসোনার ব্যাগটা পরিষ্কার করতে, কারণ ওই দুটো পরিষ্কার না করতে পারলে না আমার আর আজকে শান্তি নেই। কারণ কালকে অনেক চেষ্টা করেছি, কোনো মতেই পারিনি। তো আজকে অবশেষে গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি, তো দেখা যাক কতদূর কী হয়।
Good afternoon. তো এখন বাজে দুপুর দুটো। শুভ চলে এসেছে স্কুল থেকে, আর এখন খাওয়া দাওয়া করব। তো রান্নাও আমার হয়ে গেছে, কিন্তু এই যে তোমাদেরকে বলেছি না যে গরমে ভাত খারাপ হয়ে যায়, তো ওই জন্য দুপুরবেলা করে নিই একবারে রাতেরটা আর দুপুরেরটা। তো আজকেও চাপিয়ে দিয়েছি। আর বাকি সবজি টবজি কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। সুসোনা খেলা করছে। তো গরম পড়ে গেছে যেহেতু, স্যান্ডো গেঞ্জি গায়ে দেওয়া শুরু হয়ে গেছে। আর আমাদের ঘরে এত পিঁপড়ের উৎপাত হয় গরমের সময়, আগের বারও হয়েছে। তো ওই জন্য দেখো গরমের সময় স্যান্ডো গেঞ্জিগুলোকে পিঁপড়েতে ফুটো করেছে, কিন্তু বাড়িতে আছে বলে তবু এগুলোকে আমি পরিয়ে ফেলি। আমি বলি পরে নে, কোনো অসুবিধা নেই, কোথাও তো যেতে হচ্ছে না। আর পুচকুসোনা শুভর ব্যাগটাকে ধুয়ে ওপরে মেলে দিয়েছি। আজকে পাঁচিলে মেললাম, কর্কেটে দিইনি। কর্কেটটাতে দেখলাম যে মাটি মাটি হয়ে আছে, নোংরা,
চপ্পল কই মামি? জুতোটা কই? ওইটা ওখানে আছে বলে
তো ওই জন্য আমি পাঁচিলেই দিয়ে দিয়েছি আজকে। তো যা ওয়েদার, মনে হচ্ছে না কিছু শুকাবে। তো দেখো অবস্থাটা, একদম মেঘলা ওয়েদার।
পেয়েছি।
আর ওই যে ব্যাগ আর পুচকুসোনার দু একটা জামা কাপড় আমি মেলে রেখে দিয়েছি, ওই দেখো। তো দুপুরে রান্নাগুলো দেখিয়ে দিই। তো এখানে ম্যাক্সের জন্য খাবার রয়েছে, ও সকালে সবটা খেতে পারেনি, ওই জন্য এটা রাখা আছে। আর এখানে তো ভাতটা উবুর দিয়ে দিলাম, তোমাদের সাথে কথা বলতে বলতে ভাত হয়ে গেছিলো। আর এইখানে আছে এঁচোড়ের তরকারি। তো আজকে তো এঁচোড়টা সেদ্ধ করে করেছি, তোমাদেরকে দেখালাম। আর এইখানে আছে লাউ দিয়ে ডাল। তো লাউ দিয়ে ডালটা অনেকদিন পরেই খাচ্ছি। তো লাউ দিয়ে ডাল আমার কিন্তু খুব ফেভারেট। আমি ডালের মধ্যে কিছু দিয়ে খেলে কিন্তু বেশি ভালো লাগে আমার। আমি সবসময় ওটাই চাই যে ডালের মধ্যে কিছু একটা দেওয়া হোক। তো চলো দুপুরের খাওয়া দাওয়াটা করি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে পাঁচটা দশ। পুচকুসোনা আর শুভকে নিয়ে যাচ্ছি ড্রয়িংয়ের ক্লাসে। তো শুভ এখনো রেডি হয়নি।
শুভ এখনো রেডি হয়নি, জামা পরছে, আর আমি আর পুচকুসোনা রেডি। ব্যাগের মধ্যে নিয়ে নিলাম আমার ব্যাগ আর পুচকুসোনার ড্রয়িংয়ের ব্যাগ। এই যে রেডি হয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ও সব কিছুতেই ফার্স্ট, আগেই হয়ে যায় চেঁচামেচি করে। আর এগুলো বাইরেই মেলা আছে, তুললাম না, এসে ঘরে ভরবো। ওগুলো ম্যাক্সের। আর ওই যে ব্যাগ দুটো শুকাতে দিয়েছি, ও তো খালি জলই টপকিয়েছে, কিছু শুকায় আর নি, সে তো রোদ ওঠেইনি সেইভাবে। তো চলো এবার বেরোনো যাক। আর এই দেখো বদমাসটা ঘরে ঢুকেই যায় পাকে পাকে, আমাদের সাথে সাথে থাকতে থাকতে ঘরে ঢুকে পড়ে। তো ঠাকুরের ওদিকে যায় না, এভাবেই ঘরের মধ্যেই থাকে জায়গায় জায়গায়। তো ওকে বাইরে বের করে রেখে তারপরে যাবো, তাহলে ও বাইরে খেলা করতে পারবে। তো চলো বেরোনো যাক, পরে এসে তোমাদের সাথে ব্লগটা আবার স্টার্ট করছি।
তো এখন বাজে ছটা। পুচকুসোনা আর শুভকে দিয়ে আসার পরে সবার আগে হাত পাটা ধুয়ে করে নিলাম আমাদের ম্যাক্সের জন্য ম্যাগি সিদ্ধ। তো আমাদের ম্যাক্স কিন্তু ম্যাগি সিদ্ধ খেতেও খুব ভালোবাসে। আগের দিন যখন পুচকুকে দিয়েছিলাম তো তার সাথে হালকা একটু সিদ্ধ করে রেখেছিলাম, তো দেখছি যে হ্যাঁ ও খুব ভালোবাসে এগুলো খেতে, তো ওই জন্য আজকে একটুখানি করে দিলাম। আর আমার জন্যও করে নিলাম একটু চা। তো চা আর ম্যাগিটা বানাবার একদমই শেষে আমাদের গ্যাসের সিলিন্ডার আজকে শেষ হয়ে গেছে। তো যেটা নিয়ে ভয় পাচ্ছিলাম তো সেটাই হলো। তো যাই হোক, বিস্কুট নিয়ে চা নিয়ে চলে আসলাম ঘরে। তো সকাল থেকে তোমরা যে যেমনই ভিডিও ছেড়েছো, তো সত্যি কথা বলতে আমি কিন্তু দেখার টাইম পাইনি। আর সত্যি কথা বলতে আমাদের ঘরে ওয়াইফাইটা পরশু দিন থেকে কন্টিনিউ খুব ডিস্টার্ব হচ্ছে। কালকে এসে চেক করে দেখে গেছে, তবুও আজকে ডিস্টার্ব হচ্ছে, জানি না কেন। তো অনেক চেষ্টা করলাম, কোনোভাবেই ওয়াইফাই কানেক্ট হচ্ছে না দুটো ফোনের মধ্যে একটা ফোনেও। তো দেখা যাক কখন হয়। তো চাটা খেয়ে তারপরে চেষ্টা করব তোমাদের ব্লগগুলো দেখার, আর নয়তো পরে রাতে দেখব।
তো এখন বাজে আটটা, ওদেরকে নিয়ে আসলাম। তো দেখো আসার পরে তিনজন মিলে এত লাফালাফি ঝাপাঝাপি করছে যে সে আর বলার কথা না। মানে এদের আদর ভালোবাসা যদি ওরা পাঁচ মিনিটের জন্য বাইরে যায় তাহলে দেখে মনে হয় যেন বছরের পর বছর ওরা ছিল না। তো দেখো কিভাবে লেজটাকে নাড়াচ্ছে, আসার পরে এমন করছিল যে আমি তোমাদেরকে ক্যামেরা করে একটু দেখাবো। তো যাই হোক, এখন ওদের ভালোবাসাটা একটু কম হলো। তো চলো এবার ওদের খাওয়ার জন্য কিছু বানিয়ে দিই।
তো এসে সঙ্গে সঙ্গেই আমি সিলিন্ডারটা আগে চেঞ্জ করে নিচ্ছি, যেহেতু চা আর ম্যাগিটা বানাবার সময় সিলিন্ডার শেষ হয়ে গেছে তোমাদেরকে বললাম। তো ঘর থেকে সিলিন্ডারটাকে বের করে নিয়ে এবার বাইরে লাগাবো। তো আজকে সিলিন্ডারের মুখটাকে না ঘরেই খুলে নেব, বাইরে আর খুলবো না। বাইরে খুলে লাগাতে খুবই অসুবিধা হয়। তো এইভাবে সিলিন্ডারটাকে যখনই বাইরে বার করি আবার যখন ভেতরে রাখি তো এইভাবে নাড়াচাড়া করতে হয়, কারণ সিলিন্ডার আমি সামনে রাখতে চাই না। যখনই সামনে রাখি না পুচকুসোনা সেটার মধ্যে চেপে যায়, মানে দাঁড়িয়ে থাকবে না তো বসে থাকবে। আর খালি সিলিন্ডার যদি একবার বাই চান্স পড়ে ওর পায়ে বা গায়ের উপরে, তখন কি অবস্থাটা হবে বলো তো। তো ওই জন্য সবসময় সিলিন্ডারটাকে আমি ভেতরে রাখি। আর এই দেখো নতুন সিলিন্ডারটা লাগিয়ে দিলাম। তো একটু অসুবিধা হচ্ছিল সিলিন্ডারটা লাগাতে, তো তাও কিছু করার নেই, তো লাগিয়ে নিয়েছি। তারপরে এবার ওদের জন্য টিফিনটা বানিয়ে নিচ্ছি। তো আসার পরে না চেঞ্জ করার জন্য টাইম পাইনি, কারণ যদি চেঞ্জ করতে যাই ওখানেও একটু টাইম লেগে যাবে। তো ওই জন্য চেঞ্জ না করে ওদের জন্য খাবারটা বসিয়ে দিলাম।
তো আজ আজকে আমি করছি সেমই। তো সেমইটা ভাজা সেমই আগের দিন দোকান থেকে নিয়ে এসেছি। তো এই সেমইটা আমার খুব একটা ভালো লাগে না, তবে পুচকুসোনা ওদেরকে কখনো করে খাওয়াইনি, দেখি ফার্স্ট টাইম ওরা খেয়ে কেমন বলে। তো আমি সবসময় আনি যে এই সেমইটা, তো সেটাকে ঘিয়ের মধ্যে কিংবা তেলের মধ্যে ভেজে নিয়ে তারপরে দুধে ফুটাই। আর এই সেমইটাকে তো তেমন কিছু করতে হবে না, তো দুধটাকে আগে ফুটিয়ে নিয়ে চিনি দিয়ে দিয়েছি, তারপরে এবার এটাকে দিয়ে দেবো আর পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলেই হয়ে যাবে। তো এগুলো দেখতেই ভালো, খেতে কিন্তু অতটা টেস্ট লাগে না। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। আর দুধের সর যেহেতু পুচকুসোনা আর শুভ খায় না, তো ওই জন্য সবার আগে দুধের সরটাকে তুলে আমি বাড়ি বাটিতে আলাদা করে রেখেছি। তো ভাবছি সেমইটা খেতে যেমনই হোক না কেন একটু ওপর দিয়ে ঘি দিয়ে দিই, তাহলে হয়তো ঘিয়ের গন্ধে ভালো লাগতে পারে, কারণ আমার একটুও ভালো লাগবে না সেটা আমি খুব ভালো করেই জানি। তো এটাকে ঢাকা দিয়ে আমি চেঞ্জ করে নেবো, চেঞ্জ করে নেওয়ার পরে সেমইগুলোকে বাড়বো। তো সেমইটা এতটাই গাঢ় হয়ে গেছে, দুধটা অনেকটা টেনে নিয়েছে, হালকা একটু দুধ আছে, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো এই সেমইটাকে প্রথমে চামচে করে তুলে আমি ভেবেছিলাম বাটিতে বাটিতে ঢালতে পারবো, বাট দু চামচ তোলার পরে আর আমি মনে হচ্ছে না ঠিক মতন তুলতে পারবো, কারণ বাটির চারপাশে লেগে যাচ্ছিলো। তো ওই জন্য ডাইরেক্ট ঢেলে নিলাম। তো পুচকুসোনা আর শুভকে একটু বেশি বেশি করে দেবো, কারণ এখন অনেকটাই টাইম আছে ওদের খাওয়া দাওয়া করতে। তো এখন এটা খাবে, দিয়ে পড়তে বসবে। আর আমার জন্যও বেড়ে নিয়েছি। তো দেখো তিনজনের জন্য গরম গরম সেমই বেড়ে নিলাম। আর এই যে বাটিতে সরটা আলাদা করে রেখেছি, তো দুধটা বেশ ভালোই দেয়, ওই জন্য সরটাও খুব মোটা পড়ে। তো চলো খাওয়া দাওয়াটা করি, তারপরে তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে। তো এখন বাজে রাত্রির পৌনে দশটা, আর আমাদের তিনজনের জন্য খাবার বেড়ে নিলাম। তো দিনের বেলা যা করেছিলাম সবই আছে, ডাল আর এঁচোড়ের তরকারি। তো তরকারি আর ডালটাই গরম করলাম, ভাতটা আর গরম করলাম না। তবে বাইরে কিন্তু আজকে বেশ ভালোই ঠান্ডা আছে। পুচকুসোনা আর শুভকে যখন আনতে গেছিলাম ঠান্ডা লাগছিল, তো ওই জন্য ডাল তরকারিটা গরম করে নিলাম। দুই তো দুই ভাই বোনকে দুটো ডিমের অমলেট করে দিচ্ছি, যেহেতু ওরা এরকম সবজিপাতি দিয়ে তো খুব একটা ভালো খায় না, ওই জন্য। আর এখানে ম্যাক্সের জন্য খাবার রেডি করে দিয়েছি। তো আজকে শুকনো রুটি করিনি, গলা রুটিটাকে পাতলা করে জল দিয়ে করে দিয়েছি।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমার আর শুভর, পুচকুসোনার এখনও হয়নি। এখন বাজে দশটা কুড়ি। আর এদিকে দেখো ম্যাক্সের অবস্থা। আমি ওকে যেটুকু রুটি দিয়েছিলাম ওই একটা বাটির খেয়েছে মোটামুটি, তাও অল্প একটু রয়েছে, আর একটা বাটিতে এখনও রয়েছে পুরোটা। আর ওই কোজি ম্যাটটা পেতে দিতে গেলাম শোয়ার জন্য, তো তো মুখে করে নিয়ে ব্যস্ত, খেলা করবে। তো খাবার খেয়ে আগে ও টয়লেট বাথরুম সেরে এসেছে, যেটা ও প্রত্যেক দিন করে নেয়। ওকে খাইয়ে দেওয়ার পরে আমরা যখন ওকে ছেড়ে দিই তারপরে খেতে বসি, তো ততক্ষণে ও ফ্রেশ হয়ে চলে আসে। আর এই যে আমাদের পুচকুসোনা এখনও খাবার খাচ্ছে, যেহেতু নিজে হাতে খায় একটু সময় লাগে, তাতে অসুবিধা নেই, নিজে হাতে খাওয়াটাই সব থেকে বড় কথা। আর শুভ আর পুচকুসোনার জন্য এই যে ব্যাগ কেচে ধুয়ে পরিষ্কার করে আজকে আমি একটু শান্তি পেলাম, কারণ এত ব্রাশ মেরেছি এগুলোতে, দেখো একদম চকচক করছে। আর কালকে যখন ধুয়েছিলাম যে হারে নোংরা লাগছিল, আমার মনে হচ্ছিল না যেটা পরিষ্কার হবে। এইটাও যা, এইটারও তাই, এগুলো পুরো হোয়াইট তো দেখতে খুব বাজে লাগে। তো ওই জন্য আজকে ইন্তার ব্রাশ দিয়ে ঘষে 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 আমার হাতের ডানা তো খুব মানে ব্যথা হয়ে গেছিলো, কিন্তু তবুও পরিষ্কার করেছি। এইবার এগুলোকে কালকে যেভাবেই হোক শুকাতে হবে। তবে হ্যাঁ, যদি রোদ্দুর ওঠে, রোদ্দুর যদি না ওঠে তাহলে তো আর আমার কিছু করার নেই। তো যাই হোক, আজকে অনেকটাই কাজকর্ম সব কমপ্লিট করে নিয়েছি কাঁচা ধোয়ার ব্যাপারে। তো এখন কোনো কিছুই কাঁচা ধোয়া বাকি নেই, ব্ল্যাঙ্কেট কাঁচা হয়ে গেছে এর আগের দিন, ওদের স্কুলের ইউনিফর্ম কাঁচা হয়ে গেছে, শুধু শুভর আছে, হাউস টি শার্ট আছে, একটা বেডশিট আছে, আর তিন দিন ওর শুভর স্কুল আছে, স্কুলটা কমপ্লিট হয়ে গেলে পরে ইউনিফর্মটাও কেচে দেবো। আবার যখন স্কুলে যাবে তখন আবার নতুন করে জামা কাপড় পরে যাওয়া স্টার্ট করবে। তো চলো এখন বাজে দশটা কুড়ি, এবার তোমাদের কয়েকজনের নাম নেব আর ভিডিওটাকে এন্ড করব, কারণ শরীরটা আজকে সকাল থেকেই ভালো নেই। তাও তোমাদের সাথে টুকিটাকি আমি যেরকম ডেইলি কার daily vlog শেয়ার করি সেরকম আজকেও কিন্তু আমি যথেষ্ট শেয়ার করার চেষ্টা করেছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও তোমাদের ভালো লাগলে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা পুরো ভিডিওটা দেখেছো বা এখনও দেখছো। তো চলো তোমাদের কিছু কিছু নাম আজকে নেওয়ার বাকি আছে, তো ফটাফট সেগুলোকে নেব আর ভিডিওটাকে তারপরে পোস্ট করে দিয়ে একটু তাড়াতাড়ি আজকে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকে যে প্রথমে কমেন্টটা পড়ছি, তো সেই চ্যানেলটার নাম হচ্ছে সোনিয়া। তো সোনিয়া লিখেছে, দিদি তুমি তোমার শ্বশুর গ্রামে থাকো না বাবার গ্রামে থাকো? তো আমি বাবার গ্রামে থাকি বলতে হ্যাঁ, এখানে আমার বাবার বাড়ি অবশ্যই, কিন্তু তা বলে এই নয় যে আমি বাবার গ্রামে থাকি। আমার এখানে জায়গা কেনা হয়েছে, তো ওই জন্য আমরা নিজেদের বাড়িতেই থাকি। তবে বাবার বাড়িটা কাছে আর শ্বশুর বাড়িটা দূরে, তো আমি শ্বশুর বাড়ির গ্রামে থাকি না, বাবার বাড়ির কাছাকাছিতেই থাকি। তো এরপরে যে চ্যানেলটার নাম হচ্ছে সেটা হচ্ছে প্রিয়া শুভ্র ভ্লগ। তো অনেক দিন ধরেই আমার চ্যানেলে কমেন্ট করে, তো অনেক দিন পর তোমাদের সাথে আমি নামটা শেয়ার করছি। তো লিখেছে বিরিয়ানিটা ইয়াম্মি, পুরো ভ্লগটা দারুণ। তো যেদিনকে মা এসে আমাদের বাড়িতে বিরিয়ানি করেছিল, তো সেই দিনকে এই ভিডিওটাতে কমেন্ট করেছিল। তো তোমাদের চ্যানেলের এক একজনের নামগুলো পড়তে খুবই ভালো লাগে, কিন্তু কি হয় বলো তো, কিছু কিছু নাম তো বলে দিয়েছি আর কিছু কিছু নাম বলা বাকি আছে, তো আগে পরে হয়ে যায়, ওই জন্য কমেন্টগুলোকে খুঁজে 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 আমাকে বলতে হয়। হচ্ছে অপর্ণা সিম্পল লাইফ, দিদি আচ্ছা দিদি ভাই রাধে রাধে, খুব সুন্দর হয়েছে, রাধে রাধে।
তো দীপশিখা দে লিখেছে, দিদিভাই ডগটার নাম বরফি রেখো। তো এরকম তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে আমাদের ম্যাক্সের নামটা কি দিলে ভালো হবে, কিন্তু আমি তো তোমাদেরকে বলেছি আর এখনও বলছি, যেহেতু কমেন্টটা পড়লাম, যে আমি খুব সিম্পল ছোট একটা নাম দিতে চেয়েছিলাম যেটা আমরা তো বলতে পারবোই, তার সাথে কি হয় বয়স্ক কিছু মানুষরা থাকে যারা আমাদের বাড়িতে আসে বা আশেপাশে থাকে, তো তারাও যেন ছোট্টখাট্ট একটা নাম হয় যেটা নাম ধরে ডাকতে পারে, আর সেই নামটা ডাকাতেও বুঝতে পারে যে না তারা আমাকে ভালোবাসছে, ভালোবেসে নামটা ডাকছে। ওই জন্য বাড়িতে যারা যাতায়াত করবে বা যাওয়া আসা করবে তাদের যেন কোনো সমস্যা না হয়, কারণ আমরা যেই নামটাই দেবো আমরা ডাকতে ডাকতে কিন্তু ওরা আমাদেরকে চিনতেও পারবে, নাম না ধরে ডাকলেও, আর বুঝতেও পারবে। তো ওই জন্যই খুব ছোট একটা নাম দিয়েছি যেটা তোমাদের সবার পছন্দ হয়েছে, তোমরা সেটাও কমেন্ট করে লিখেছিলে। তারপর হচ্ছে শওকত উসমান, শওকত উসমান দিদি আপনার ভ্লগ খুব ভালো লাগে, thank you so much. তারপরে যে চ্যানেলটার নাম হচ্ছে, তো চ্যানেলটাতে শুধু এন ক্যাপিটাল স্মল লেটারে এন লেখা আছে, লিখেছে একটা কথা বলি বোন, তুমি খুব ভালো, জাস্ট বলতে ইচ্ছে করলো তাই বললাম, কিছু মনে করো না। আচ্ছা, তো আমাকে শুধু এটুকুই বলতে চেয়েছে যে আমি খুব ভালো, কিন্তু সেটাও আবার মানে মনের মধ্যে একটু দ্বিধা বোধ করছে যে আমি কি মনে করব, তাই জন্য বলছে যে জাস্ট বলতে ইচ্ছে করলো তাও তাই বললাম। আচ্ছা ঠিক আছে। তো তারপর হচ্ছে পারু খাতুন, তো পারু খাতুন লিখেছে কেমন আছো? তো আমিও ভালো আছি আর আমার পরিবারেরও সবাই ভালো আছে, যেটা তোমাদেরকে প্রত্যেক দিন সকালবেলা আমি বলে থাকি। তবে কিছু কিছু ভিডিওতে এমন হয় যে কথা তাড়াতাড়ি বলার কারণে বলতে ভুলে যাই যে আমরাও ভালো আছি। তো সবসময় ভালো থাকি, আর বিশেষ করে তোমাদের জন্য যখন ভাবি যে সকাল থেকে ভ্লগ স্টার্ট করব, ফোনটাকে অন করব আর তোমাদের সামনে আসব, ভিডিও করব, তখন অটোমেটিক্যালি না ভালো হয়ে যায়, তাতে শরীর যত খারাপই থাকুক, জানি না কেন এটা এখন সত্যিই হয়ে গেছে যে ফোনটা যখনই ধরি হাতে আর ভাবি যে না আজকে আমাকে ভ্লগটা করতে হবে, তো আমি সকাল থেকে করি চাই দুপুর থেকে করি, তো যখনই আমি ক্যামেরাটা ধরি তখন সত্যি কথা বলতে আমি শরীরের দিক থেকে আর মনের দিক থেকে খুব ভালো ফিল করি, আমি ভালো হয়ে যাই অটোমেটিক্যালি। তো তারপরে হচ্ছে স্মাইল পূজা, খুব ভালো লাগলো, thank you so much. তারপরে হচ্ছে এম কে এম আক্তার লিখেছে ঠাকুর মাকুর ঘরে না রাখলে হয় না। তো মাকুরটার মানে বুঝলাম না, মানে ঠাকুর ঘরে না রাখলে হয় না, তো একদমই ঠিক, ঠাকুর ঘরে না রাখলে কখনোই হয় না। আমরা যেখানেই যাব সেখানে আমাদের ঠাকুরকে অবশ্যই নিয়ে যেতে হবে, আর বিশেষ করে ঘরে তো ঠাকুর রাখা খুবই দরকার, ঠাকুর ছাড়া ঘর কখনো ঘর হয় না। তারপরে হচ্ছে প্রিয়া অ্যান্ড প্রিয়ম, তো এই চ্যানেলের নামটা নিয়ে আমি একটা ভ্লগ অলরেডি করেছি, আই বাটনে দিয়ে দেবো, তোমরা দেখো। তো একটা কমেন্ট আমার খুব ভালো লেগেছিল, যার জন্য সেই টাইমে আমার যেই ফিলিংসটা নিয়ে আমি ভিডিওটা করেছিলাম তোমরা দেখলে বুঝতে পারবে। তো আমার হোম ট্যুরের ভিডিওটাতে লিখেছে যে খুব সুন্দর বাড়ি তোমার। তো thank you so much যে তোমরা সবাই আমাদের বাড়িটাকে এত ভালোবাসা দিয়েছো আর এই ভিডিওটাকে অনেকটা আগে নিয়ে গেছো, আর আশা করছি যে ভিডিওটা আরও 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 অনেক আগে যাবে। তো চলো, অনেকটা রাত হয়ে গেছে, পুচকুসোনাও খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। তো আজকের জন্য এই পর্যন্তই। তো চলো দেখা হচ্ছে কালকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর নিজেদের খেয়াল রেখো। Good night, bye.